বারোশো, দুই হাজার, বাইশশো, পাঁচ হাজার, ছয় হাজার। হ্যাঁ কাছে বলে হেরা দামে কিনে আনছে। সরকার ক্রেডিট ট্যাবলেট একটা করে আনবেন লগে, আঙ্গ কৃষক খাওয়াই মারে নেবেন। আমরা মরে যাবো গা, আনারা বস দশতলা পাঁচতলার উপরে বয়ে বিয়া সুন্দর করে সব খাইবেন। মাঠে ময়দানে আবার আনার দরকার নেই, কারণ আমরা বিচার পাই না কারো কাছে।
আমি এই আইসি টিএসপি, পটাশ, ইউরিয়া, মূলত আমরা তিন আইটেম সার দিয়ে আলুর গৃহস্থীটা করি। তো এখন টিএসপি আছে, ইয়ারে পটাশ আর ইউরিয়া আছে। টিএসপি যে বাজারে সংকট, বাজারে টিএসপি পাওয়া যাচ্ছে না।
হুম হুম
আর দোকানদাররা বলতেছে আজকে না কালকে পাবে সার।
হুম
তো সময় সংক্ষিপ্ত এখন। আর এই বিশেষ করে আলু হলো মৌসুমি ফসল, আর এই ফসলটা করতে হয় আপনার মৌসুম অনুসারে।
হুম
বিশেষ করে হলো আগুর মাসে আমরা আলুর চাষটা বিশেষ করে করলে ফলন ভালো হয়। পৌষ মাসে যে আলু চাষ করলে আগুনের পরে পৌষ মাস পৌষ মাস আলু চাষ করলে আলু ততটা ফলন দেয় না, সুবিধা হয় না। তাই বিশেষ করে হলো গৃহস্থ পাগল হলো আলু আগুন মাসে যদি আলু ভুসিটা দেওয়া যায় তাহলে ভালো ফলন আশা করা যায়, বিশেষ করে আমাদের এলাকায়। তো বর্তমানে মাঠে আমি যত দোকানে ট্রাই করে আসছি সতেরোশো সামথিং।
টিএসপি কত করে বর্তমান মাঠে? উনি কত চেয়েছে?
ওনার কাছে তো এখনো পর্যন্ত টিএসপি নাই। ওনার।
আপনি যে সার বিক্রি করতেছেন, সরকারের মূল্য বা কতটুকু কৃষক পাচ্ছে ন্যায্য মূল্যে?
ইউরিয়া তো সরকারি ঠিক আছে, ইউরিয়া তো তেরোশো পঞ্চাশ টাকা ব্যস্ত আছে।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন।
বেচে দেন কিছু আমার, বেচে দেন।
হুম, কিছু বিক্রি করে দিতাম।
আমরা বুঝি আমরা কৃষক, আমরা খুব কষ্ট করি মাঠে ময়দানে মেঘ বৃষ্টি, আমরা লক্ষ লক্ষ টাকা মারি খাইছি।
হুম হুম
ক্রেডিট ট্যাবলেট খাই বেড়ে অনেক লোক মারা গেছে আলু গৃহস্থী করে, লস হয়।
হুম
বেচার সময় পাঁচটা কেজি দশটা কেজি আলু বেচতে পারি না।
হুম
আবার যখন করি তখন আবার দাম দেয় কমাইয়া। আবার অনেক বীজ কিনতে আইছি পাঁচ হাজার ছয় হাজার বীজ, যে বীজ কথা হাজার বারোশো দুই হাজার বাইশশো পাঁচ হাজার ছয় হাজার।
হুম
হ্যাঁ কাছে বলে হেরা দামে কিনে আনছে। তো আমরা কমু কার কাছে বিচার দিমু প্রশাসনের কাছে, প্রশাসনের উল্টা রিয়াকশন করে আরো। তা আমরা কার কাছে যাবো এখন? আমরা কৃষক, আমগো অনেক প্রশাসনের দরকার ক্রেডিট ট্যাবলেট একটা করে আনবেন লগে, আঙ্গ কৃষক খাওয়াই মারে নেবেন।
এটা
আমরা মরে যাবো গা, আনারা বস দশতলা পাঁচতলার উপরে বয়ে বিয়া সুন্দর করে সব খাইবেন। মাঠে ময়দানে আবার আনার দরকার নেই, কারণ আমরা বিচার পাই না কারো কাছে।
আলু কত করে কিনছে কিনতেছেন?
মেয়ে মানুষের তো শুনি ছয় হাজার টাকা, ছয় হাজার দুইশো টাকা, আবার হারে পাঁচ হাজার, চল্লিশ কেজি, চল্লিশ কেজি, হ্যাঁ চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। ওই পার থেকে এখানে আসছেন?
না, আমি এখানে আপাতত কিনি না।
একটু আগে তো আশি টাকা করে নিছি,
আর কিনতাম। তবে শুনছি বাজারে আশি টাকা করে বিক্রি হয়।
আপনার এখানে
আশি টাকা আমিও নিছি ভাই একটু আগে।
ওই যে ওরা কত আশি টাকা করে কিনছে আজকে।
আপনি কিনছেন? হ্যাঁ।
ওই মানে ড্যাম বুঝছেন, আমরা এখন দোকানদার যে বাইচে আছি, মানে আমগো ঘর মনে করেন ভাত আছে দেখে আমরা বাচ্চা আছি।
হুম হুম
আমগো বাজারটা একমাত্র এই মাছ বাজার আর এই তরকারি বাজার, আমগো বাজারটা একদম ড্যাম।
হুম
এখন যদি আমগো বাজার টিকাইতে হয় সরকারি, আমরা গেলাম ট্যাক্স দিই এই বাজারের ভিতরে, ট্যাক্স দিয়ে যদি আমগো বাজারও যদি আমরা না থাকতে পারি তাহলে আমরা সরকারের ট্যাক্স দিব কি কি করে?
হুম হুম হুম
এখন আমগো বাজার টিকাইতে হইলে আমগো এই মাছ বাজার, তরকারি বাজার এগুলো আপনারা কন্ট্রোল করেন, বুঝছেন? এই হলো আমগো দোকানদারের আবদার। আমরা আসলে গেলাম জিম্বির কারণে আমরা মুখে কথা বলতে পারি না, তবে আমরা, আমিও একটা দোকানদার, আমিও চাই আমার আমি আমি যদি অপরাধ করি আমারও বিচার হোক।
হুম
আমগো এই সরকারি বাজার দেখেন, একটা এটা কি বাজারের পরি আছে কোনো লোকজন? আমরা এখন ওই বাজারে ওই ওই পার যাই যাইতে হয়, এন যদি আলু হয় আশিটি, আমরা ওইখানে গিয়া পাই সত্তর টাকা, দশ টাকা ডিফারেন্স। একটু আগেও আমি আশি টাকা কেজি আলু নিছি। এখন আমার কথা হলো আপনারা ওইটা দেখেন, আলুটা ওনারা কত করে কিনে আনে, কত করে বিক্রি করে, এবং যদি আমরা একের সাথে প্রতিবাদ করতে যাই, হেরা আমগরে অলাঞ্ছিত কথাবার্তা বলে, মান সম্মানের ভয়ে আমরা মাথা নিচু করে আমগর দোকানে যাইতে কয়, কাস্টমাররা এরকম প্রতিবাদ করে। আমার কথা হলো ওনারা ব্যবসা করতে আসে, ব্যবসা করুক, আমরা চাই না, ওদেরও তো রিজিক আছে, সীমিতভাবে সবাই করুক। আমরা যখন বাজারটা আবার ফিরে পাই, সীতামূর্তি বাজার যখন আমরা আবার ফিরে পাই।
সব সিন্ডিকেট।
রেট আছে বাষট্টি টাকা খুচরা বিক্রেতা।
সরকার তো রেট অনেক কিছুরই দিয়ে রাখছে, রেট মতো আমরা কিছুই পাই না।
হ্যাঁ,
দেখি আমরা ছাড়তে পারতাম।
প্রতি বস্তা ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার পাঁচশো এরকম বেশি। কিছুদিন আগে কিন্তু বেচছে তিন হাজার, তিন হাজার বত্রিশশো টাকা বস্তা, ছত্রিশশো টাকা বস্তা। এখন বেচে ছয় হাজার চারশো, ছয় হাজার দুইশো, যার থেকে যেরকম বিক্রি করতে পারে। সারা সিন্ডিকেট করে সারা বাংলাদেশে সব সিন্ডিকেটের ব্যবসা চলতেছে। করে এই অমুকখানে কত, অমুকখানে এত, হ্যাঁ বাড়ায় আরো দুইশো বাড়ায় বেচে, এরকম ভাবে।
বিশাল।